ওকে।
দেশীয় রন্ধন শিল্পকে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিষ্ঠিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে মধ্যপ্রাচ্যে বসবাসরত পাঁচ প্রবাসী বাংলাদেশি। অন্যান্য দেশীয় খাবারের পাশাপাশি উন্নত মানের কাচ্চি ও শাহি বিরিয়ানিকে মিডল ইস্টে অপ্রতিদ্বন্দ্বী খাবার হিসেবে প্রতিষ্ঠিত করার প্রত্যয় নিয়েছেন তারা। বিশ্বের নামি দামি সব রেস্টুরেন্টের আভিজাত্যই আছে সংযুক্ত আরব আমিরাতে। দেশটিতে এতদিন দেশীয় রেস্টুরেন্টগুলোই কেবল বাংলাদেশিদের খাদ্য চাহিদা মেটালেও আন্তর্জাতিক মানের খাবারে গ্রাহকদের আকৃষ্ট করার প্রতিযোগিতায় পিছিয়ে ছিল। তবে এবার বাংলাদেশি কাচ্চি ও শাহি বিরিয়ানির স্বাদ দিয়ে বিদেশি ও ভোজন রসিকদের জিভে জল আনতে চান প্রবাসী পাঁচ উদ্যোক্তা।
পার্টনারশিপে পাঁচজন মিলে যে রেস্টুরেন্টটা আজকে ওপেনিং করলাম, এখানে আমাদের টার্গেট হচ্ছে যে ভর্তাবাজি থেকে বাংলা যত আইটেম আছে, বাঙালি আমাদের রসনা বিলাসের যত আইটেম আছে এগুলো থাকবে, পাশাপাশি কাচ্চি বিরিয়ানি আর রুটি গোস্ত এগুলোও থাকবে।
আসেন, আপনাদের যেই যেই রিকোয়ারমেন্টস আছে, যেই টাইপের খাবার খেতে ভালো লাগে বাংলাদেশি সব ধরনের খাবারের আইটেম বলার চেষ্টা করবেন, আমরা সেগুলো ইনশাল্লাহ আমাদের শেফের মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করব।
ঢাকার যে ঐতিহ্যবাহী ফখরুদ্দিন বলেন, হাজির বিরিয়ানি বলেন, তার চেয়েতেও আমার মনে হলো আজকে এটা আরও খুব টেস্টি।
যে যারা এখানে প্রবাসী আছে তাদেরকে 5 টাকায় আমরা ফুড ডেলিভারি দিব তাদের বাসায়। আমরা আরেকটা এখানে আমরা নতুন অপশন নিয়েছি, রেস্টুরেন্ট জগতে এরকম অপশন নাই যে আপনি আসার 1 ঘন্টা আগে যদি আমাদেরকে জানান কি ধরনের খাবার আপনি খেতে চান, বাংলাদেশি ওই খাবার আমরা আপনাকে তৈরি করে দিব।
দুবাইয়ের প্রাণকেন্দ্র গোলসুকে এ পাঁচ প্রবাসী ব্যবসায়ী বন্ধু ধানসিঁড়ি নামের এক রেস্তোরাঁয় দেশি বিদেশি সকলকে তাক লাগিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে। ইতোমধ্যে কাচ্চি ও শাহি বিরিয়ানির স্বাদ দেশি বিদেশিদের কাছে পৌঁছে দিতে বিনামূল্যে ৫,০০০ টুরিস্ট খাবারও সরবরাহ করেছে তারা। তাদের দাবি, বাংলাদেশের ট্যুরিজমকে তুলে ধরার পাশাপাশি বিশ্বমানের দেশীয় খাবারের চাহিদা বৃদ্ধিতে সহায়ক হবে এ উদ্যোগ।
বাংলাদেশ ট্যুরিজম ডেস্টিনেশনের জন্য, ট্যুরিস্ট ডেস্টিনেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা স্পট। তো আমাদের যেমন আমরা ট্যুরিজমকে প্রমোট করব, ট্যুরিজমের একটা বড় পার্ট হচ্ছে ফুডিং, যে ফুড, যে কোন দেশে আমি যাচ্ছি সেই দেশের জনপ্রিয় খাবারগুলো কি, ডিশগুলো কি। তো এই যে আমাদের দেশের যারা পার্টনারশিপে করুন বা একক মালিকানায় করুন, যে যারা রেস্টুরেন্ট ব্যবসা এখানে দেশের বাইরে দুবাইতে বা অন্যান্য জায়গায় করছেন, তারা কিন্তু একদিক থেকে আমার দেশকে ব্র্যান্ড করছেন।
অবশ্য সংযুক্ত আরব আমিরাতের আন্তর্জাতিক ফুড ফেস্টিভ্যালগুলোয় বাংলাদেশি খাবারের চাহিদা বৃদ্ধি পাচ্ছে বেশ দ্রুত। পাল্লা দিয়ে বাড়ছে বাংলাদেশি রেস্টুরেন্টও, যদিও অভিজাত রেস্টুরেন্টের সংখ্যা হাতে গোনা। তবে যে হারে বাংলাদেশি খাদ্যপণ্যের চাহিদা বেড়েছে, তাতে অভিজাত রেস্টুরেন্ট গড়ে উঠলে তা ভিনদেশিদের কাছে বাংলাদেশের নতুন পরিচয় তুলে ধরবে বলে মত সংশ্লিষ্টদের।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।